বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় লাইলাতুল কদরের ফজিলত ও গুরুত্ব। এই রাত কেন এত গুরুত্বপূর্ণ? এই রাত আমাদের জীবনে কি প্রভাব ফেলে এবং আমরা কিভাবে এই রাতকে যথাযথভাবে ইবাদতে কাটাতে পারি? এসব গুরুত্বপূর্ণ বিষয়ে আজ আলোচনা করব। লাইলাতুল কদর মানে হল সম্মানের রাত বা ভাগ্য নির্ধারণের রাত। এটি এমন এক রাত যা হাজার মাসের চেয়েও উত্তম। কুরআনের দলিল। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা কুরআনে ঘোষণা করেছেন, লাইলাতুল কদর হল ১০০০ মাসের চেয়েও উত্তম। সূরা কদর ৯৭:৩। ব্যাখ্যাটি হল, নাম্বার ১, ১০০০ মাস মানে প্রায় ৮৩ বছর ৪ মাস। নাম্বার ২, এ রাতের ইবাদত জীবনের ৮৩ বছরের ইবাদতের চেয়েও বেশি মূল্যবান। নাম্বার ৩, এই রাতে ফেরেশতারা দুনিয়ায় নেমে আসেন এবং আল্লাহর রহমত বর্ষিত হয়। লাইলাতুল কদরের ফজিলত ও মর্যাদা। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে বলেছেন, হাদিসটি হল, যে ব্যক্তি ঈমান ও নেক নিয়তে লাইলাতুল কদরে ইবাদত করবে, তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সহিহ বুখারী ১৯০১। কুরআনের দলিল। এই রাত সম্পর্কে আল্লাহ বলেছেন, এই রাতে ফেরেশতারা ও রূহ জিব্রাইল আলাইহিস সালাম তাদের আল্লাহর আদেশ নিয়ে অবতরণ করেন। এটি শান্তির রাত যা ফজরের উদয় পর্যন্ত স্থায়ী। সূরা কদর ৯৭:৪-৫। বিশেষ ফজিলত। নাম্বার ১, গুনাহ মাফের সুযোগ। নাম্বার ২, জান্নাতের পথ সুগম করা। নাম্বার ৩, রহমত ও বরকতের রাত। লাইলাতুল কদর কখন হয়? লাইলাতুল কদর কোন রাতে হয় এটি নির্দিষ্টভাবে বলা হয়নি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি হল, তোমরা লাইলাতুল কদরকে রমজানের শেষ ১০ রাতের বিজোড় রাতগুলোতে খোঁজ কর। সহিহ বুখারী ২০১৭। কোন রাতগুলোতে হতে পারে? নাম্বার ১, ২১তম রাত। নাম্বার ২, ২৩তম রাত। নাম্বার ৩, ২৫তম রাত। নাম্বার ৪, ২৭তম রাত সবচেয়ে সম্ভাব্য। নাম্বার ৫, ২৯তম রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আমল, শেষ ১০ রাত তিনি বেশি ইবাদতে কাটাতেন, মসজিদে ইতেকাফ করতেন, পরিবারকেও ইবাদতে উৎসাহিত করতেন। এই মহামূল্যবান রাতকে যেন আমরা বৃথা না করি। তাহলে কি কি আমল করা উচিত? নাম্বার ১, তাহাজ্জুদ নামাজ পড়া। নাম্বার ২, বেশি বেশি কুরআন তিলাওয়াত করা। নাম্বার ৩, দোয়া ও ইস্তিগফার করা। নাম্বার ৪, দরুদ শরীফ পড়া। নাম্বার ৫, সাদকাহ দান করা। বিশেষ দোয়া হল, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। তিরমিজি শরীফ ৩৫১৩। বাংলা অর্থ হল, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, আমাকে ক্ষমা করে দিন। যদি আমরা এই রাতের ইবাদত ঠিকমতো করতে পারি, তাহলে আমাদের জীবনে কি প্রভাব পড়বে? নাম্বার ১, আল্লাহর নৈকট্য লাভ। নাম্বার ২, আগের সমস্ত গুনাহ মাফ হওয়ার সম্ভাবনা। নাম্বার ৩, জান্নাতের পথ সুগম হবে। নাম্বার ৪, রিজিক বৃদ্ধি ও দুনিয়াবি কল্যাণ। প্রিয় ভাই ও বোনেরা, লাইলাতুল কদর আল্লাহর এক মহান উপহার। এই রাতকে আমরা যেন কাজে লাগাই। আল্লাহ আমাদের সবাইকে এই রাতের ফজিলত অর্জন করার তৌফিক দান করুন, আমিন। ভিডিও শেষ করার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে।
এই ধরনের ভিডিও পেতেই চ্যানেলটিকে লাইক, ফলো এবং শেয়ার করুন। আরও সুন্দর সুন্দর গল্প ও স্টোরি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।